বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তাকদির লেখা লিখা হয়ে গেছে হতাশার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আত্মহত্যার জেনারেশনকে আমরা নসিহত করব যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবেন আল্লাহ আলমিন আপনাদের কে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্যে এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য খেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ পর্যাপ্ত অভিজ্ঞান করেন তো কলম সৃষ্টি করার পরে কেয়ামত পর্যন্ত সব হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাসাল্লা এই পৃথিবীতে কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কয়টা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোন কোন জায়গা আছে যেখানে জিনের বড় বড় আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী তো অপতঃৎপরতাগুলো চলে ওখানে জিনের আঁকড়া বেশি হয় কথা বুঝতে পারছেন তো জিন জাতিকে আল্লাহ বা ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণে আল্লাদ্রহীতার কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাবুল আলমিন ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন আল্লাহ পাক তার সমস্ত ফেরেস্তাদেরকে একত্রিত করলেন ঘটনাটা কিন্তু খুব ইন্টারেস্টিং আমি জানি এখানে ওলামায় গ্রামও আছেন তবে আমি সবার জন্য প্রযোজ্য হয় এমন কথা বলারই চেষ্টা করছি কারণ অনেকে হয়তো বিভিন্ন নাও জানতে পারে তো পাকের ভাষায় আমি যদি বলি আল্লা নবুল আলমিন বলছেন ওয়েস্ট কয়েল আরব পুকেল ইন মেলা আইকা ইন্নি জে আইলুন ফিল আর উদি খলিফা হেনবি মুহাম্মদ সাল্লাল্লাহ রানী হোসাল্লাম তুমি স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তোমার রব সমস্ত ফেরেস্তাদেরকে ডেকে বলেছিলেন যে ইন্নি জ্যা আইলুন ফিল আর ওদি খলিফা আমি জমিনে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই আরো আরজোর বলেন বলেন বলেননি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোন মাখলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাহ সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনে কি শেষের থেকে আসে না প্রথম থেকে আসে একদম শুরুর থেকে তিনটা চারটে পাঁচটা বৃষ্টি উল্টালে দেখবেন একটা আছে কোরান তাহলে শুরু থেকে কখনো খুলেও দেখেনি সে ব্যক্তি প্রমাণ হলো এটা কে খুলেও দেখে না অথবা দেখলেও সে এড়িয়ে গেছে আল্লাহ্ক আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই তাহলে আদম আনিস সাল্লামকে আল্লাহবাগ মোহাব্মতের শব্দে সম্মানের শব্দে বিশেষায়িত করলেন কি বলে শোফান আল্লাহ

বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লেখা এর চেয়ে বড় কথা আমার জীবনটা ইলমের আলোয় আলোকিত করা আমি বই লিখলাম ধরেন একটা আমার মধ্যে সেই আমল নাই লাভ নাই লাভ আছে আমি বই ছাপাইছি একশো দুইশো পাঁচশো হাজার আমি নিজেই আমল করি না হবে আগে আমল আমল ইলমের সাথে আমলটা খুব বেশি জরুরি আলেম তাকেই বলা হয় যে ইলম মনসী আমল করে তাহলে আল্লাহ কজ নি বাচ্চা কুলুন আলাদা তোমরা এমন কাজ এমন কথা কেন বলো যে আমার নিজেরাই করো না কেবু রবাক তোল্লাহ আইন চাফুর আইতফার আদুল আল্লাহর কাছে সবচেয়ে গর্বিত একটা অপরাধ তোমরা একটা কথা বলবা কিন্তু আমল করবা না তো দুটা বখস্ত করবে এই দোয়ার নিচে একটা অংশ আছে আল্লাহ আহমে আইন আমার কথাটা শুনেন খলিফার অর্থটা বুঝেন অনেকে তো অনেকভাবে ব্যাখ্যা করে আর কি আল্লাহ আল্লাহ তুমি এই সফরে আমার সাথী সাফরে বের হসময় দোয়া পড়ছি আমরা আল্লাহুম্মা ইন্না সাহিবু আল্লাহ তুমি এই সফরে আমার সাথে ওয়াল খলিফাতু ফিল আহলি ওয়া মাল্লি আল্লাহ আমি তো বাসায় নাই আমার বাসার আহাল মালের খলিফা হচ্ছে তুমি আল্লাহ তাহলে খলিফা শব্দটা কি বুঝলেন আল্লাহ আমার বাসার আহাল মালের খলিফা মানে কি আমার স্থলাভিষিক্ত তুমি আল্লাহ আমি ওখানে নাই বাসায় আমি সফরে বের হয়ে গেছে আমার আমার স্ত্রী আমার সন্তান আমার মাল আমার জান এগুলোর দায়িত্ব তোমা তুমি খলিফা কত চমৎকার দোয়া তাহলে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাচ্ছি তার অর্থ কি আল্লাহর আলমিন এই পৃথিবীতে আমাদেরকে তার প্রতিনিধি বানিয়েছেন সুফান আসলে সুফান আলম তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্কনের পূজা করতেছি আব্রাহাম লিঙ্কনের পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে ওই যে সকল ডেমোক্রেসির পূজা আদতে প্রকৃত গণতন্ত্র বলে কিছু নাই এই বিশ্বের মধ্যে যা আছে এগুলো তথাকথিত আর কি স্লোগান আর কিছু না এটা যারা চর্চা করে তারাও জানে তারাও যা আমাদের কাছে তারাই বলে আদতে এই আপনার কমিউনিজমের কথা বলেন এই কথা বলেন আপনি মুসলিনের কথা বলেন চাইনিজ দর্শনের কথা বলেন রাশিয়ান দর্শনের কথা বলেন আর এই যে আরেকটা কি চলতেছে দশে সেকুলারিজমের কথা বলেন ন্যাশনালিজমের কথা বলেন এগুলো একটা তত্ত্বাত্ত্বিক মতবাদ শুধুমাত্র প্রকৃত মতবাদগুলো আপনি পাবেন বিশুদ্ধ যেগুলো কোরআন এবং হাদিসাই এর বাইরে নাই তা আমরা কিন্তু আল্লাহর খলিফা পরিচয় দিতে এখন দ্বিধাবোধ করতেছি এই জমিনে আল্লাহ পাক আমাদেরকে তার খলিফা বানিয়ে পাঠিয়েছে এখন খলিফা হলাম কিভাবে কিসের গুণে খলিফা হলাম প্রশ্ন হয় না আমাদের কি দশটা হাত দশটা পা বেশি শক্তি ফেরেস্তাদের চাইতে যে আমরা খলিফা হলাম কিসের ভিত্তিতে আর কিভাবে হলাম এটা শোনো আল্লাহ পাক বলছেন আল্লাহ বলছেন আমি আদমকে এই মহাবিশ্বের যত নাম আছে নাম নাউন্স ইসম সব শিক্ষা দিয়েছি সুফান আল্লাহ এই মহাবিশ্বের যত নাউন্স নাম এখানে ইসম শব্দের অর্থ কিন্তু জ্ঞান ইসম মানে কি এখানে জ্ঞান মহাবিশ্বের যে জ্ঞানগুলো আছে এই জ্ঞানগুলো আল্লাহ পাক আমাদের আদি পিতাকে শিক্ষা দিয়েছেন আমাদের আদি পিতাকে আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন সৃষ্টিগতভাবে আমরা জ্ঞানী ছিলাম না পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন আমরা ফিলোসফির বইগুলো খুললে দেখবেন ওখানে বুদ্ধিবাদ নামে একটা মতবাদ আছে মানে তারা বলে যে মানুষ সৃষ্টিগত ভাবেই একজন প্রাণী এটা ভুল কনসেপ্ট সৃষ্টিগত ভাবে আমাদের মধ্যে জ্ঞান ছিল না পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন কথা বুঝতে পারছেন একটা মতবাদ তাদের আছে অভিজ্ঞতাবাদ মানে মানুষ অভিজ্ঞতা থেকেই শিখে একটা আছে সমন্বয় মতবাদ আপনারা অনেকে পড়েছো এখন এর বাইরে যে একটা মতবাদ আছে যে আল্লাহ পক্ষ থেকে বহিঃ ভিত্তিক মানুষ জ্ঞান শিখে এই মতবাদ কোনো দার্শনিকের বই স্থান পেল না কি আফসোস কি আফসোস অথচ মুসলিম ঘরের দার্শনিক তারা আমরাও পড়োজী ভাই চার বছর এই কারণে গেলে কি আফসোস আল্লাহ বাগের ওহিত পক্ষ থেকে যে জ্ঞান আসতে পারে এটা কনসেপ্টই নাই অথচ এখানে কোরআন আল্লাফেক বলছেন ওয়াইল্ না ডাবল নাহ আমি আল্লাহ আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছে সুফা এরপরে এই যে জ্ঞান আদম আহেনসাল্লামকে আল্লাহকে শিক্ষা দিলেন এর এর ফলশ্রুতিতেই আল্লাহক বললেন যে ওই স্কুল নারী মেলায় উস্যুদ উলিয়া ফেরেশতারা তোমরা এখন আদমকে সেজদা করো কি ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ্ক আমাদের পিতাকে সেজদা করালেন কিসের মানদণ্ডে কিসের কারণে জ্ঞানের কারণে জ্ঞানের কারণে ফেরেশতাদেরকে আল্লাহক বললেন যে এই নামগুলো বলে দাও তো তোমরা তারা বলতে পারলো না তারা বললো লা আইল আল্লাহ্লে আইল মেলেন আইন আইনলেন আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই শুধু ওইটুকু জ্ঞান আছে যা আপনি আমাদেরকে শিখিয়েছেন তখন আল্লাহফ্ক বলেছিলেন যে আমি যা জানি তোমরা তো জানো আমি কি বলি নাই যে আমি আসমান জমিনের গায়েবের সব খবর জানি তখন আল্লাহ বললেন যে তোমরা সব চেষ্টা করো আদমকে তাহলে আমাদের পিতাকে খলিফা করা হলো জ্ঞান শেখানো হলো আল্লাহফাক নিজে শেখালেন ফেরেশতাদ মণ্ডলীর পর্যন্ত করালেন কিসের মানদণ্ড আরো আসতে বলেন জ্ঞানের মানদণ্ড এখন যদি আমরা একটু প্রশ্ন ছুটে বিবেকে নিজ কি সেই ওহির দশটা সুরাও শিখেছি দশটা পারা কি পড়া হয়েছে কখনো দশটা সুরারও কি অর্থ জানি অনেকে তো দশটা আয়াতর অর্থ জানি না আমরা কি সেই ওহির দশটা হাদিস শিখেছি তাহলে আমরা কোথায় সম্মান খুঁজতেছি পশ্চিমাদের কাছে বলেন সত্যি সবচেয়ে আফসোস লাগে আমার একটা জিনিস যে মুসলিমরা আমরা এখন আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি আর পাক আমাদেরকে যেখানে সম্মান রেখেছে ওইখানে সম্মান না খুঁজে আমরা অন্যের দাসত্বের সম্মান খুঁজতেছি আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করা এটা অজ্ঞতার কারণে হচ্ছে আমাদের কাজ তাদেরকে সচেতন করা বা তাদেরকে মেসেজ পৌঁছে দেয়া আমরা উগ্র পন্থা অবলম্বন করি আমরা হিকমার সাথে প্রজ্ঞার সাথে মানুষকে বোঝানোর চেষ্টা করি এইগুলো বোঝানোর অংশ এখন আচ্ছা আরেকটা কথা আপনাদেরকে বলি একটা কথা মাঝখানে মিস হয়ে গেছে এই যে আল্লাপ আমাদেরকে খলিফা করে পাঠিয়েছেন খলিফার কাজ কি প্রশ্ন না আমাদের কাজ কি তাহলে এই কাজটা আল্লাপাকে আবার ব্যাখ্যা করেছেন সুরা সদের মধ্যে কোন সুরায় সুরা সদ সদ নামে একটা সুরা আছে সুরি ইয়াসিনের আগে পড়ে পাবেন এখানে আল্লাপাক আরো একজন নবীকে তার খলিফা বলেছেন সেই নবীর নাম দাউদ আলী ইসলাম কিরাম আর দাউদ আলী ইসলাম কিন্তু এই জেরুজালেম থেকে যেখানে এখন ওই জায়ন বোম্বিং করে আর কি নিরীহ মুসলিম থেকে হত্যা করে বিগত সত্তর বছর থেকে ওই ওই জেরুজালেম থেকে কিন্তু দাউদ আলী ইসলাম বিশ্ব শাসন করেছিলেন তার পরবর্তীতে তার সন্তান সোলাইমান আলী ইসলামও কিন্তু ওখান থেকে বিশ্ব শাসন করেছিলেন আর এখনকার মানে ইসরায়েল দাবিদার এই জায়ন তারাও কিন্তু ওই করছে ওখান থেকে তারা বিশ্ব শাসন করতে চায় এবং তারা মনে করে তাদের একজন মাসিহ আসবে সেই মাসিহ আসলে তারা বিশ্ব শাসন করবে আমরা সেই মাসিহের নাম জানি মাসিহ দাজ্জাল কিনা এই দাজ্জালকে ওরা ওদের সত্য